সাদা রং তো আর হবে না, এই সোনোসেমের কালার দেখেই আমরা একটু ছবি টবি তুলে রাখবো। আর নোংরা তো কিছু ঘাটবো না, তো পরিষ্কার কিছু নিয়েই ভাবছি। তো অবশ্যই যাই হোক না কেন তোমাদের সঙ্গেই শেয়ার করব। আজকের এই সুন্দর দিনগুলো আমিও সুন্দরভাবেই কাটানোর চেষ্টা করছি, শীঘ্রই তোমরাও জানতে পারবে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে এসে গেছি। আর সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট দারুণ দারুণ, দাও দাও দাও।
ডালিয়া
তো ডালিয়ার খিচুড়ি, যেটা আমি ভীষণ পছন্দ করি।
সব ভিটামিন, গাজর,
গাজর, টমেটো, সিম, ধনেপাতা,
বিনস, ফুলকপি।
বিনস দিয়ে দেবো, ও মটরশুঁটি, ওই সবজি দিয়ে বলেন দারুণ।
আর আমি একটু চা বানাচ্ছি, চা।
সুন্দর।
আমি চা বানাচ্ছি, চা, চা করে চা। ও কি কথাগুলো কাকিমার কথা খুব ভালো লাগে। কি কথাটা যেন কালকে ভিডিওতে বলছিলাম, আমি খাবো, চা বানাচ্ছি। মেয়েটা ভালোই, যে দেখলাম মেয়েটা চাকরি করে, লাইভে বলছিল, দেখলাম না প্রতিদিন বানাই তো, কালকে আবার একটু কমাই দিয়েছি, আজকে দিয়ে দিচ্ছি।
তো মিস্ত্রিরা আজকেও 8 জন এসছে। তো চা মা বসিয়ে দিয়েছে, আর বিস্কুট এখানে এটুকুই আছে, কম আছে, তো আনতে যেতে হবে, তো আমি যাই নিয়ে আসি। সকালবেলা হলে আমার তো তাড়াহুড়ো শেষ নেই, তারপরে আবার মিস্ত্রিরা আসে, তার জন্য এক্সট্রা আমার কিছু একটা মানে কিছু কাজ এক্সট্রা বেড়ে যায়। তারপরে থাকে না বাবু বাড়িতে, এটা আরও একটা চাপ। তো যা লাগে সব আমাকেই লাগে। আর সকালবেলার থেকেই সেট করে দিতে পারলে মিস্ত্রিদেরকে, তারপরে আর কোনো সমস্যা নেই। তো যার যার কাজে লেগে পড়ে। তো এটাই হচ্ছে সকালবেলায় যত রকমের চাপ, বাজার করা, ভিডিও রেডি করা, ভিডিও স্টার্ট করা, এই যে মিস্ত্রিদেরকে চাটা মাই দেয়। তো যাই হোক, একটা চাপের বিষয় থাকে সকালবেলায়, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শুরু করতেও আমার দেরি হয়ে যায়। আজকে দেখো শুরু করলাম কটা বাজে জানো? বলছি 10টা বাজে, এখন ভিডিওটা স্টার্ট করলাম। ভাবো যাতে এতক্ষণে আমার ভিডিওটা প্রায় 3 ভাগের 1 ভাগ হয়েই যায়, সেখানে আমি স্টার্ট করলাম। বাজার থেকে আজকে এনেছি একটু অল্প একটু মুরগির মাংস, আর সাথে কাতলা মাছ এনেছি। তো সেটা মা ওই ইয়ে কাঠের রান্নাঘরে নিয়ে গেছে, ওখানেই রান্না বান্না হবে সেই জন্য। তো ধোয়াটা করে মাছটাই রান্না করবে। আর ওই চিকেনটা এনেছি ছেলের জন্য, একটু স্যুপ করবো। তোমরা অনেকেই সাজেস্ট করেছো যে চিকেন স্যুপ করে এগুলো একটু খাওয়াতে বলেছো, আর খাসির টেংরির জুস অনেকে বলেছে, তো সেটা একটু পাওয়া টাফ। তো বাদকুল্লায় যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে দেখবো বানানো, তারপরে বানাবো আর কি, যদি পাই। কারণ ওগুলো না ওই খুব ডিমান্ড থাকে, মানে বিশেষ লোকেরা এসে বলেই রেখে যায় যে আমার জন্য রেখো, তো ওরা দিতে বেচতেই চায় না। তো যদি পাই নিয়ে আসবো। যাই হোক, আর এখন একটু যাবো বাদকুল্লাতে, তার কারণ হচ্ছে কি কালকে ফল সিলিংয়ের মধ্যে এইগুলো আনতে বলেছিল, ফল সিলিংয়ের মধ্যে দিতে হবে যে ঝাড়বাতি ঝুলানোর জন্য বা ফ্যান ঝুলানোর জন্য এগুলো লাগবে, তো সেগুলো আনতে বলেছিল, তো আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো তো হবে না, এই ছিকলটা আরও ছোটো লাগবে, মানে সরু লাগবে, আর এই ফার্স্ট নাট এটা সিলিংয়ে মানে ছাদের মধ্যে ঢুকিয়ে ফ্যান ঝুলানোর জন্য। তো দুটো নিয়ে এসেছিলাম, একটা লাগবে আর একটা লাগবে না, তো একটা ফেরত দিয়ে আসবো, আর এই চেনটাও সরু আনতে হবে। তো বাদকুল্লায় যেতে হবে, আমার ভিডিও প্রসেসিং সব কমপ্লিট, এখন যাই। তো bike তো বের করে নিয়েছি, আর নাম্বার প্লেট কিন্তু আমার গাড়িতে লাগানো হয়ে গেছে, এই যে এখানে নাম্বার প্লেট সামনেরটা আর পেছনেরটা, তো পেছনে যেখানে থাকে সেখানে। আর এই ব্যাগ নেওয়া নিয়ে একটু সমস্যা হয়ে গেছে, ব্যাগটা ইস ব্যাগটা তো আমার গাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে। আরে তো যাই হোক, গাড়িটা সকালবেলা বের করে আবার একটু মোছামুছি করলাম, আর যেহেতু এই কালার না, কালারের উপরে ধুলো টুলো খুব জমে, তো সকালে উঠে একটু বের করে গাড়িটা একটু মোছামুছি করে তারপরে এই যে বেরোচ্ছি। সকালে একবার বাজার করা হয়ে গেছে অ্যাকচুয়ালি, বটতলা বাজার থেকে এক পাক দিয়ে এসেছি। তো এবার যাই, এখন নতুন গাড়ি, এখন বারবার শুধু চালাতে ইচ্ছে করে, নাহলে এই গাড়ির যে তেল সার্ভিস, এই টুকটাক করে এইভাবে চালানো সম্ভব না। তো নতুন নতুন এখন একটু চালাতে ইচ্ছে করবে কিছুদিন, সেই জন্য চালাই। তারপরে এই টুকটাকের জন্য, এই টুকটাক বাজারঘাট এই এদিক ওদিকে যাওয়ার জন্য এই ছোটো গাড়িটাই ইউজ করতে হবে। তো এসে গেছে হার্ডওয়ার্সের দোকানে, এই চেন নিতে হবে, ওই সিলিংয়ে এই সরু চেনটা নিতে হবে। এটা হচ্ছে কি সিলিংয়ে লাগানোর জন্য, এই যা চায়না ঝাড়বাতি হয় না সেইগুলো ঝোলানোর জন্য। এই এর থেকে মোটা দরকার পড়ে না, আমি নিয়ে গেছি বিশাল মোটা, ওই যে ঝুলানো রয়েছে এরকম মোটা নিয়েছি, এ তো লাগে না। কি এটা? এটা কি ধিস্তাম নিয়ে এসছো? তা আমাকে একটা দাও ধিস্তাম।
এই না তোমার দিলাম দিলাম এই দিলাম
এ ধিস্তাম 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 ধিস্তাম।
দিলাম দিলাম আমার দিতেই যাবে।
নাও তুমি খেলো, দুটোই তোমার।
আবার আমার সাথে খেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি স্নান করে নিই, তারপরে তোমার সাথে খেলবো, ঠিক আছে?
ঘরটাও শান্ত।
হ্যাঁ, তো শরীরটা এখন একটু ভালো আছে, তো রাত্রিবেলা আবার কি হয় দেখা যাক। তবে আসতে বাবা, এই দেখি দেখি তোমার পিঠে আবার এই যে ইয়ে ঠাম্মির এই যে ইয়ে লেগে গেছে, এই দেখো টিপ লেগে গেছে, দেখেছো?
কি
ঠাম্মির টিপ লেগে গেছে।
আমার
আয় আয় দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে বলো।
সুন্দর লাগছে মনে হচ্ছে,
হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, নতুন বউ মনে হচ্ছে, নতুন বউ
মনে হচ্ছে সামনেও
মনে হচ্ছে, ঠাম্মিও ঠাম্মির মতন মনে হচ্ছে ওকে।
মনে হচ্ছে।
তো মা এই যে ওর বাবা মানে রান্না করতে বসেও চলছে ফোন, বাপরে। তো এখানে ভাত রান্না টান্না হয়ে গেছে, এইটা দুধ জাল দিচ্ছে, মানে অনেকটা কাকিমা দুধ দিয়েছে, এবার আমিও মাঝে মধ্যে এই যে মাদার ডেয়ারি দুধ নিয়ে আসি, তো অনেকটা দুধ হয়ে গেছে, আর কাকিমাও মাঝে মধ্যে দিচ্ছে, তো সেটা জমিয়ে এতটা বানিয়েছে। পায়েস বানানো হবে আজকে, পায়েস হবে তো?
পায়েস আর রুটি করবো রাত্রে।
হ্যাঁ আমি খাবো না পায়েস দিয়ে, আমার তরকারি ছাড়া আমার রুটি ভালো লাগে না।
তোর খাইতে হবে না, না খাই থাক, খাইতে হবে না, না খাই থাক।
সেদিন দুধ দিয়ে দিয়েছে, আমার ভালো লাগে না। তরকারি রাখবো আমার জন্য,
তরকারি না থাকলে রাখবো কোথায়? না খাই রাখবো নাকি?
তাহলে আমি তরকারি নিয়ে আসবো বাদকুল্লার থেকে আসার সময়।
সর,
হ্যাঁ
ফুটানি করিস না, ফুটানি একটু কম কম কর।
তো যাই হোক, আর আজকে রান্না কি হয়েছে?
একবেলা খাবো বলে মাছের ঝোল ভাত রান্না করছি।
শুধু মাছের ঝোল আর ভাত?
আর কালকে শাক ঘন্ট রয়েছে কতখানি।
ও তাহলে ওই হবে আর কি। আর কাজ তো চলছে ঘরে, সব ফল সিলিংয়ের কাজ। এই তো ফল সিলিংটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, এই যে ডিজাইন এরকম। তো যাই হোক, কদিন ধরে কাজ চলছে এটা এরকম। আর এটা এখনও কাজ কিছু শুরু করেনি, ওটা হলে তারপরে এটা ধরবে মনে হচ্ছে। তো এখন স্নান করব, কারণ একটা জায়গায় যেতে হবে আমাকে আর্জেন্ট। তো
বাবা তোমার Bell নাওনি।
thank you. কি কি তুমি কি লিখেছো
আমি এটা বলেছি
স্কুলে? স্কুলে কি দিছিল
রং তোলা।
তুমি লিখেছো? তুমি গুড বয় হয়ে গেছো বলো।
তুমি আমার বাবা, আমি তোমার বাবা।
হ্যাঁ ঠিক বলেছো।
আজ আমরা অরেঞ্জ গাড়ি কিনবো,
এই দেখো কিভাবে পকাচ্ছে দেখো।
আজ আমরা ব্লু গাড়ি কিনবো।
তাই?
হ্যাঁ, একটা বড় গাড়ি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুমি এই যে তুমি আমার বাবা আমি তোমার বাবা, এটা কি শুধু এই গাড়ি কেনার জন্য?
না, আমরা একটা ব্লু গাড়ি কিনবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলো, এই চলো,
কোথায় কেন
পালে পালে
না পালিও না,
নে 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 নে
পালে পালে।
পাদল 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 পাদল।
নে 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 নে।
তো অরিন্দম দার সাথে একটু দেখা করতে হবে, কারণ কিছু ভাইটাল কাজ আছে তার সঙ্গে। তো দাদা শ্বশুর বাড়িতে এসছে, তো শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের মানে একটা দুটো পাড়ার পরেই একটা।
আমিও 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 যাবো,
তুমিও কি? তো সেই জন্য রেডি হচ্ছি আমি, খাওয়া দাওয়া করে এখন বেরোবো আর কি।
আমিও যাবো, আমিও আমিও যাবো।
কি তুমিও যাবো?
হ্যাঁ
তোমার জ্বর হয়েছে, আমি বাইকে করে যাবো। করে যাবো তুমি? বাইকে গেলে তোমার আবার জ্বর আসবে।
না আমার
আর হ্যাঁ, happy propose day, Valentine's day week চলছে, তো কালকে গেছে রোজ ডে, আজকে প্রপোজ ডে, তো এরকম চলতে থাকবে একের পর এক।
হ্যাঁ যাবো। আমি বাবা বাবা আমিও যাবো,
তো খুব ভালো, সবাই যারা এনজয় করছে এই উইকটাকে, তো খুব ভালোভাবে এনজয় করো, এটাই আমার তোমাদের জন্য উইশ।
আমিও বাবা চলে চলো।
চলে গাড়ি, চলে চলে গাড়ি চলে না কেন?
হ্যাঁ না চলে না তো,
কেন চলে না?
আমি চালাচ্ছি তাও চলে না।
তো এবারে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। মা এই যে রান্না করে আমার জন্য সব বেড়ে টেরে ঢেকে রেখেছে। তো আজকে নিয়েছিলাম বাঁকুড়ার থেকে না, আমাদের এই বাজার থেকে কাতলা মাছ। ও হ্যাঁ, মাংস এনেছিলাম, মাংসটা কিষাণকে স্যুপ করে দেবো, সেই জন্য রেখে দিই। তো রেডি হয়ে গেলাম খাওয়া দাওয়া করে একদম। আর দাদাকে ফোন করলাম, দাদা বললেন আসতে, একটা সময় বলেছিল, কিন্তু এখন তো অনেক বেজে গেছে, এখন 2টো বেজে গেছে। তো আমারও দেরি হয়ে গেল, আর শীতের দিন বুঝতেই পারছো। বেলা কি বড় হয়েছে কিন্তু বুঝতে তো পারছি না, তো তো bike নিয়েই যাবো, যেহেতু কাছাকাছি, তো একা যেহেতু যাচ্ছি তো bike নিয়েই যাচ্ছি, তো এই কাছাকাছি, বেশি দূরে না। তো বেরোই, আবার দেরি হয়ে যাবে নাহলে।
তো অনেকদিন বাদে আবার এই যে অরিন্দমদার সাথে দেখা হলো আজকে। তো এসছে শ্বশুর বাড়িতে, তো শ্বশুর বাড়িতে এসছে শালার সাথে দেখা করবে না সেটা কি হতে পারে?
এইখান থেকে মিল না, এখানে মিল, দেখা তো করতেই হবে। রোদ পড়ছে,
তো হ্যাঁ, যাই হোক, একবার মানে বিকেল কটা বাজে, 3:52 বাজে, মানে 4টে বাজতে গেল।
হ্যাঁ
আর বুঝতেই পারছো
খুব সুন্দর লাগছে কিন্তু,
মানে এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে আর একদম মাঠের পাশে শালা জামাইবাবু দুজনে মিলে আড্ডা দিচ্ছি, তো বেশ মজা লাগছে। তো বাড়িতে ছিলাম, তো বাড়ির থেকে এসে আবার এখানেই দাঁড়ালাম।
ব্যাপক লাগছে।
তো বাড়িতে মজা আসছে না, দুজনে আলোচনা হবে অন্যরকম, না অন্য লেভেলের।
একটু আলোচনা করে, অনেকটা লেভেলে আলোচনা, দুজনে মিলে অনেকদিন বাদে দেখা হয়েছে, প্রচন্ড হাসি মজাক হচ্ছে, ঠিক আছে।
অনেক দিন বাদে যেহেতু দেখা হয়েছে।
আর শুধু আমার দাড়িটা নিয়েও বলছে বারবার, হ্যাঁ
দাড়ি বলার কিছু নেই, দাড়ি আমারও পেকেছে, দাদারও পেকেছে, পাকেনি কালো কারণ
ঠিক আছে, বয়স হচ্ছে না, বাচ্চা তো আমরা সবাই বয়স হয়, সবারই বয়স হয়, তো সেটা
দাড়িটা রেখেছে কিন্তু দারুণ,
ভালো হয়ে যাবে
একদম
ওই জন্য। যাক, এখন এই লুকসটা মোটামুটি কেমন লাগছে? ভালো লাগছে তো?
একদম একদম সুপার সুপার। তা আমি রাখতে পারলাম না দাড়ি, বুঝতে পারলে?
না রাখবে রাখবে, তোমাকেও ভালো লাগবে দাড়িটা, জানো তো।
ভালো লাগবে, কিন্তু আমার দাড়ির ক্যাটাগরিটা একটু আলাদা, যার জন্য রাখা সম্ভব না।
তুমি একটু রাখা ধরো না, আমি দেখে নেবো। তুমি একটা কাজ করো, রাখো আমাদের ওখান থেকে, যেখান থেকে মানে ওরা ট্রিম, যেভাবে ট্রিম করে, যেভাবে শেপটা তৈরি করে,
ক্যাটাগরিটা ট্রিম করে, কিন্তু আমার দাড়িটা এতটা শক্ত না, সেটা এই যে এই বেঁকে বেঁকে যাচ্ছে না, এই বেঁকাটা হয় না, সিধা হয়ে থাকে। তো তাতে কি হয়, খোঁচা খোঁচা লাগে, আর আমার বিরক্ত লেগে যায় প্রচন্ড, মানে পুরো চলকায়।
তো ভালো। দেখো একটা কথা মনে রাখবে, যেটা যেটা ভগবান দিয়েছে সেটাই তোমার স্টাইল, ঠিক আছে?
আচ্ছা
তো এই যে সোজা সোজা হবে, এটাই তোমার স্টাইল, ঠিক আছে?
সেটা
এবং এটাই তুমি মানে
কিন্তু তাতে তো আমার প্রবলেম হয় এখানে ইয়ে স্কিনে না, স্কিনে এরকম মানে গোটা গোটা হয়ে যায়, মানে খোঁচা খেতে খেতে আর কি, নিজের দাড়িতেই নিজের এরকম হয়ে যায়।
চুলকায়।
ভাবো, ডেলি শেভ করি না, এই ধরো দুদিন তিন দিন, তিন দিন পর পর করি।
তুমি ডেলি সেভ করো নাকি? আমি সেভ হওয়ার মানে ভয়েই তো মানে এখন দাঁড়িয়ে রাখা ধরেছি, জানি না কতদিন রাখতে পারবো।
ও কি লাগছে, মানে এই যে দাড়ি, এই যে সারাক্ষণ এই যে একটা ইয়ে না, এরকম করতে হয়, এরকম মানে সবসময় একটা ফিল হয় যে কিছু একটা আছে, আর
এটা যাক ভাই, তোমার দিদিকে তো দিয়ে দিয়েছো, আর তো বিয়ে করার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে?
আর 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 কিছু করার নেই।
ও যেমনই থাকি জামাইবাবু হিসেবে মানতে হবে, দাদা হিসেবে মানতে হবে, ঠিক আছে?
আর সেটা সেটা তো মানতেই হবে, এটা আর কিছু করার নেই।
ভালো লাগুক খারাপ লাগুক, ঠিক আছে।
তো চলে এলাম বাড়িতে, আর মিস্ত্রিরা এখনো কাজ করছে। আজকে টাইলসের কাজ হচ্ছে, এই যে ওই যে খুঁটিগুলো আছে ওইগুলোতে সব টাইলস লাগানো হচ্ছে। টাইলসগুলো বেশ ভালোই লাগছে দেখতে। এই দেখো সাদা আর ব্লুর মধ্যে বেশ সুন্দর লাগছে।
তো চারিদিকে চলছে কাজ সারা বাড়িতে। তো হয়ে গেছে, কোন দিকে? পিছনে মেরেছো?
এক ভাড়াও মারা হয়নি পুরা হাফ
ও, চারিদিকে চলছে টুকটাক করে। এই দিকটা কমপ্লিট না?
হ্যাঁ, এই কমপ্লিট আর এক পোস্ট হবে তো।
আর হ্যাঁ হ্যাঁ, আর একটা আর মিস্ত্রির কাজ হচ্ছে, হয়ে গেছে এদিকে। ও বাকি থাকলো একটু নাকি? ও তো এদিকে ওই বাকি থাকলো আবার কয়েকটা, তিনটে খুঁটি বাকি থাকলো। এই 3 আর 2 5টা বানিয়েছে। ও না, 6টা, 4টে আর ওইদিকে দুটো, 6টা লাগিয়েছে। আর 3টে বাকি থাকলো, 9টা আছে টোটাল। আর এদিকে পুরো বিল্ডিং সাদা সাদা হয়ে গেছে। সাদা রং তো আর হবে না, এই সোনোসেমের কালার দেখেই আমরা একটু ছবি টবি তুলে রাখবো। সাদার তো খুব শখ, কিন্তু হবে না।
দেখি দেখি দেখি।
ওর কুল দিও না, ওর কাশি হয় তো,
ও কাশি খায়, কাশি এখন খায়।
কাশি হয় কুল দিলে, কুল খেলে।
আজকে কিন্তু আমি নিমনে যাবো, তোমার নেবো না।
এক কুল খাবে না তুমি, তোমার কাশি হচ্ছে।
কার সঙ্গে যাবে নিমনে? ওরটা নেবে নাকি সন্ত? ওরটা যাবে নাকি?
আজকে আর কি, আজকে কি হয়েছে?
আমারটা দিয়ে যাবে, লিমনকে দিয়ে যাবে।
ঠান্ডা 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 লাগছিল
ঠান্ডা তো লাগবে। ও নিমন একটু গা গরম গরম লাগলো।
না? জ্বর জ্বর
বাচ্চা সাইকেলটা বলে যাবে।
আমার তো হচ্ছে
ও দেখে কে বলবো জ্বর?
এটা কিভাবে বল?
ওর মাথার মধ্যে খালি দুষ্টুমি বুদ্ধি।
এটা কিভাবে বল?
হ্যাঁ, আবার জামার মধ্যে ভরে।
ওকে ওইটা পড়ে যাও কিন্তু।
বউ আছে।
ও রে,
বউ আসছে বলে লুকালো, দাও বউ আসছে বলে লুকিয়ে রাখলো।
কি যেন খাচ্ছে তাই লুকাচ্ছে। আমাদের বাড়ি কে?
কিছু না,
এই বলছে কিছু না।
আমি কলা কেটে রেখেছি এক কাটি, খাবা?
কিছু না,
আমি এক কাটি কলা কেটে রেখেছি, খাবা? এক কাটি কলা কেটে রেখেছি।
কুলটা দাও বউকে, দাও কুলটা
না দেখতে হবে না।
দিয়ে দাও, কুল খাক বউ, কুল খাক।
না না, আমি 1 কেজি কালো কলা কেটে রেখেছি, খাবা?
কলা আছে,
কলা পাকিয়ে রেখেছি।
বলতে খাবো,
হ্যাঁ, আমার কাছে
এবার দেবে মনে হয় নাকি?
দিয়ে দাও, করে দাও, কলা দেবে না।
হুম।
চালাক।
এবারে আমি দেখছি আমার বিলটা 100 টাকা ফাইন হয়ে দিয়েছে। আমি বলছি ফাইন দিতে মালিক জানি বলছে 15 দিন যদি লেট করলে পরে ফাইন হয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে 15 দিন পরে বিল দেবো। বলছে না দাদা, এরকম বললে হবে না, আমার হিসেব দিতে হবে, আমার উপর খুব চাপ আছে, তো আমি কী করবো, আমি করবো 15 দিন পরে আমি বিল দেবো আমি। ওরা ওই কে দেখো কি করছে দেখো, ফেরে পড়ে গেছি তো।
এই জেরক্স টেরক্স হলো, এখন দোকানে এসছে যখন কিছু তো খেতেই হবে। কোনটা? ওইগুলো? আচ্ছা ঠিক আছে, নাও। হয়েছে তো? খুশি? চলো। তো বিকেলবেলায় মা বলেছিল পায়েস রান্না করবে, তো পায়েস তো রান্না করা হয়ে গেছে। তো মা বলছে একটু ফ্লেভারটা কি বলো তো?
আমসত্ত্বর পায়েস।
আমসত্ত্ব, মানে আমসত্ত্বটা এই যে দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলে, আমাদের যে মা আমসত্ত্ব বানিয়েছিল না, বলো তুমি একটু, আমি কি বলবো?
হ্যাঁ, আমি যে আমসত্ত্বটা বানিয়ে রেখেছিলাম সেই আমসত্ত্ব দিয়ে এখন আমের পায়েস হবে।
আমের ফ্লেভার, এই আমের দুধের মধ্যে গুলানো ছিল না,
হ্যাঁ,
তো আমের গন্ধ হয়ে যাবে, সুন্দর পায়েস।
অদিনে আমের পায়েস।
আমরা মাদার্স হাটে আম দই খেতাম, এখানে আম পায়েস।
হ্যাঁ, ও
বড্ড তোমার লিপস্টিকটা ভেঙে দিতে।
যা লিপস্টিকটা ভেঙে দিল, এ বাবা তোমার লিপস্টিক ভেঙে দিয়েছে বর্দা, এবার কি করবা? যা,
না, আনতো
হ্যাঁ এটা ঠিক আছে, না না ঠিক আছে,
আনতো। এবার খেয়ে দেখ কিরকম হয়েছে টেস্টটা।
এটা দেখি টেস্টিং।
টেস্টিং কর।
এবার ওই বান্দা তোমার লিপস্টিক ভালো।
এটা একটু পিঠে পিঠে মতন টেস্ট আছে।
ওই বান্দা তোমার লিপস্টিক,
এই আমসত্ত্ব দিয়ে পাটি সাপটা পিঠেও করা যায়। একদম পাটি সাপটা পিঠে করা তারপর কর।
এই বান্দা তোমার লিপস্টিক।
ভালো হয়েছে, আমের সেন্ট হয়েছে একটা ঠিকঠাক লাগে। আর পায়েস তো আমরা অ্যাভেলেবেল খাই, চিনি দিয়ে বানানো থাকে, কাজু বাদাম ফাদাম দেওয়া থাকে, এই হচ্ছে টেস্ট। তবে একটু আমের আমসত্ত্বের মধ্যে দিয়ে দেওয়া হলো, আমের সেন্ট আসলো, একটু নতুনত্ব। হ্যাঁ, তা আম পায়েস, আম পায়েস, হ্যাঁ আম পায়েস। ছটা বাটিতে সুন্দর করে তুলে নিয়েছে, মানে এগুলো এরকমভাবে তুলে রাখলেই ভালো হয়, বারবার হ্যাঁ বাটি ধরে ধরে নিয়ে খাওয়া যায়, নাহলে ওই ঘাটাঘাটি বারবার হয়ে জল কেটে যায়, তো ওই জন্য।
বাটি সব, হ্যাঁ, বাটি বাটি ধরে ধরে নিয়ে। আমার দাদা রে, আমার দাদা রে, আমার দাদা রে,
আর তুমি থাবে তো, থাবে থাবে, আর তু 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 থাবা, থাও থাও,
তোমার জন্য বানিয়েছি তো, তুমি ভালো খাও হ্যাঁ
জ্বর হয়েছে না, এই জন্য খেতে চাইছে না।
তুমি আমার সোনা দাদা না?
তবে পায়েসটা কিন্তু বেশ ভালো হয়েছে টেস্ট।
তো আজকে আবার গোলাপ ফুল দিলে না,
দেওয়া গোলাপ ফুল দেওয়া নাকি ঠাম্মিকে একটা?
আজকে আবার গোলাপ ফুল দিলে না, তুমি এমনি দাও।
এই কালকেও আছে, পুরো সপ্তাহ ধরে চলবে, ঠিক আছে?
ফুল দিলাম।
কি গোলাপ ফুল দিল? গোলাপ ফুল দিয়ে বলতে হয় না ঠাম্মি রে, ঠাম্মি I love you.
I love you বলবা, ঠিক আছে? বলবা তো? এরকম করে, এই যে এরকম করে।
বউরে দেবা, বউকে দিতে হয়,
কেন বলতে চাইনি,
এই বউ চাবে কেন, তুমি দেবা এমনি।
তুমি তো দেবা। তাই নাকি? কেন বউকে পাগল সে চাপে।
ওর বউ তো চাইনি।
বললো নেব না।
এই কখন বলেছে নেবো না? তুমি দিলে নেবে না, আর বাবা নেওয়ার জন্য বসে রয়েছে তোমারটা।
আমার সোনা দাদা, আমার সোনা দাদা, আমার সোনা দাদা, আমার কুকু দাদা, তুমি আমার ভালো দাদা।
পাকা বুড়ো একেবারে।
আমার বুকের মালিক কই দেখাও তো।
এই যে
হ্যাঁ বাবা, আমার বুকের মালিক, সোনার মালিক।
ছেলের স্কুল থেকে দিয়েছে হাতের কাজ, তো সেই হাতের কাজ এই যে দাদা বসে বসে বানাচ্ছে। আর যে কিষানুর অবস্থা দেখো, ফোন দেখছে বসে বসে, কারণ শরীর খারাপ, কিছু বলা যাবে না। ওই তবে সারাদিন দেখেনি বল, সারাদিন আজকে ফোন দেখেনি অ্যাকচুয়ালি। তো সন্ধ্যেবেলায় একটু বায়না করলো, আর কি করবো বলো। এই যে ঘর, তো হাতের কাজ বাবু নিজের হাতেই বানিয়েছে, এটা কিষানোর জন্য স্কুলে দেখাবে। এই যে এটা কাগজ কেটে কেটে বানানো হয়েছে, বেশ সুন্দর লাগছে বানিয়েছে।
দরজা জানলা
কি সুন্দর ধর, তুমি দেখো একটু ঘরগুলো কি করে বানায়। মা পাশের কাকাদের বাড়িতে কালী পুজো হচ্ছে, সেখানে গিয়ে প্রসাদ নিয়ে এসছে। তুমি খেয়েছো? এখন নিয়ে
খাও, লুচি খাও, মিষ্টি খাবা?
খাও। কি আছে?
লুচি। লুচি সাইজ লুচি সাইজ খা দাদা।
খাও খাও। আর কি কি বানাবো সেটা? তো কিষানোর জন্য বাবু এত সুন্দর একটা হাতের কাজ করে দিয়েছে, যেটা দেখে আমার যতদূর মনে হয় স্যারেরা এটাকে শো করে রাখবে স্কুলে। এই দেখো, এই দেখো কেমন হয়েছে।
আশা করছি তোমাদেরও খুব পছন্দ হবে। বাবু খুব সুন্দর করে অনেকটা টাইম নিয়ে এটাকে বানিয়েছে। এখানে একটা সূর্য, আর এখানে পাহাড়, এখানে পাহাড়, একটা বাড়ি, একটা গাছ, এই একটা গাড়ি, আর এটা হচ্ছে রাস্তা। এরকম করে বানিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, ছেলের স্কুলের হাতের কাজটা তো খুব সুন্দর হয়েছে। স্যাররা কালকে দেখে হয়তো চমকেই যাবে। যাই হোক, খুব ভালোই বলবে ছেলেকে। আর হ্যাঁ, তোমাদের একটা গলতফহমি হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে কালকের ভিডিওতে আমি যে কথাগুলো বলেছিলাম সেটা অ্যাকচুয়ালি আমি যেভাবে বলেছি সেটা উল্টোই ধরে নিয়েছো। আমি কিন্তু কারোর জন্য কিছু মিস করছি না এবং কারোর জন্য কোনো দুঃখিতও নই। আমি নিজের লাইফ নিয়ে ব্যস্ত এবং আমার লাইফে যে সমস্যাগুলো, যে আনন্দ, যা কিছু হচ্ছে আর কি, সেটা নিয়েই আমি ব্যস্ত। অনেকে কমেন্টসেও জানাচ্ছে যে তুমি আবার পেছনে ঘুরে কেন দেখছো? তো পেছনে একদম ঘুরে দেখছি না, আমি আমার লাইফের কথা বলছিলাম, তো সেটাকে তোমরা ঘুরিয়ে নিয়েছো। তবে একদমই ঠিক নয় ওটা। আমি পিছনে তাকাতে একদমই রাজি নই, আর তাকাচ্ছিও না। হয়তো আমার বোঝাতেই ভুল হয়ে গেছে। তো যাই হোক, তার জন্য সরি, তোমাদেরকে আমি বোঝাতে পারিনি ঠিক করে। তবে পরিষ্কার বলছি, আমি পেছনে ঘুরে তাকাইনি একবারও, আমি সামনের দিকেই এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, নিজেকেও তো বাঁচতে হবে, তো এসব জিনিস থেকে তো দূরেই আছি, সব তো ধুয়ে মুছে ফেলেছি নিজের মন থেকে। এবার সামনের দিকে আগাচ্ছি, আর নোংরা তো কিছু ঘাঁটবো না, তো পরিষ্কার কিছু নিয়েই ভাবছি। অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব সময় আসলে। তো আজকের এই সুন্দর দিনগুলো আমিও সুন্দরভাবেই কাটানোর চেষ্টা করছি, আর সেটা তোমরাও খুব শীঘ্রই জানতে পারবে। যেহেতু আমি যখনই আসি খুল্লাম খুল্লাই আসি, কোনো গোপন কিছু রাখি না, যেটা আমার লাইফে হয় সেটাই তোমাদেরকে বলি। তবে একটু সময়ের অপেক্ষা করতে হয় সব জিনিসের, তো সেই অপেক্ষাই করছি। না হলে তো তোমাদের সামনেই আমি সব খুলে বলি নিজের লাইফে যা হচ্ছে না হচ্ছে। তো অবশ্যই তোমরা অপেক্ষায় থাকো। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।